কালকে আমতলি থানাতে একটা কমপ্লেন রিসিভ হয় সেই কমপ্লেনটা ছিল অস্মিতা সৌমি যার বাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছেন যে পরশুদিন রাত্রে ওনার বাড়ির থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার হয়েছে টেস্ট নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আন্তরিক একশো তিরিশ তো সেই এটা ইনভেস্টিগেশন যখন স্টার্ট ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আন্তরিক পিএস ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে ইন্টারোগেশন সাসপেক্ট যেইখানে এক্সেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কা এবং আঠাশ হাজার টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে ওরা কাজ তো সেটার বেসিসে আমতলি ধারার টিম একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক বাড়ি হয়েছে শিব বাড়ি ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার স্বর্ণালঙ্কার যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখ রুপিস আর একটা মোবাইল ফোন এগুলি রিকভার করে